গানের কিংবদন্তি মানুষ আহমেদ ইমতিয়াজ বুলবুল মৃত্যুর আগের কয়েকটা বছর কাটিয়েছেন গৃহবন্দী হয়ে। কিন্তু কেন? সেই প্রশ্নের উত্তর হয়তো অনেকের জানা নেই। যুদ্ধাপরাধ মামলায় সাক্ষী ছিলেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। অনেকেই যেখানে টাকা আর জীবনের হুমকিতে স্বাধীনতা বিরোধীদের শাস্তি নিশ্চিত করতে সাক্ষী দিতে চাননি, চুপ থেকেছেন দিনের পর দিন, সেখানে বাঘের মতোই বীরত্ব দেখিয়েছেন এই গানের মানুষ। তিনি আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছেন সত্যের কথা, ন্যায়ের পক্ষে, রাষ্ট্রের হয়ে। মৃত্যু তাকে পিছুপা করতে পারেনি, কিন্তু এই সাক্ষ্য দেওয়ার বিনিময়ে অনেক চড়া মূল্য দিতে হয়েছে তাকে। হারিয়েছেন ছোট ভাইকে। ভাইয়ের মৃত্যু তাকে হতবাক করে দিয়েছিল, করেছিল হতাশও। তিনি মেনে নিতে পারেননি স্বাধীন বাংলাদেশে স্বাধীনতার নেতৃত্ব দেওয়া দলের শাসনামলে স্বাধীনতার বিরোধীদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার বিনিময়ে ভাই হারাতে হবে একজন মুক্তিযোদ্ধাকে। রাজধানীর খিলগাঁও রেল লাইনে পাওয়া গিয়েছিল বুলবুলের ছোট ভাইয়ের গলা কাটা লাশ। ভাইয়ের শোক নিয়ে ঘর থেকেই বের হতেন না গীতিকার, সুরকার ও সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুল। নীরবে নিভৃতে কাটিয়েছেন জীবনের শেষ দিনগুলো। এর মধ্যে আসে তার মৃত্যুর হুমকি। এরপর থেকে সরকারি নিরাপত্তার বলয়ে বাধা পড়েন তিনি। শুরু হয় শারীরিক অসুস্থতা। তার হৃদযন্ত্রে আটটি ব্লক ধরা পড়ে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার চিকিৎসার দায়িত্ব নিয়েছিলেন। তবে সবকিছুকে পাশ কাটিয়ে তিনি এখন সবার থেকে অনেক দূরে। মঙ্গলবার ভোর রাতে মৃত্যুবরণ করেছেন তিনি। প্রায় ছয় বছরের গৃহবন্দী জীবন নিয়ে হাঁপিয়ে উঠেছিলেন এই কিংবদন্তি। তার সঙ্গী বলতে ছিল একমাত্র পুত্র সামির ও একান্ত সহকারী রোজেন। গানে তেমন নিয়মিত ছিলেন না। গানের মানুষদের সঙ্গেও আড্ডা বা মেলামেশা কমে গিয়েছিল। যখন হাসপাতালে ভর্তি ছিলেন, গৃহবন্দী থেকে মুক্ত মনে হয় কিনা জানতে চাইলে গণমাধ্যমে বুলবুল হতাশা নিয়ে বলেছিলেন, আমার গৃহবন্দী জীবন অভ্যস্ত হয়ে গেছে, এখন আর কিছু মনে হয় না। আপনি তো ভালোভাবে বোঝেন যে হার্টের চিকিৎসার পর আবার কিন্তু এই চার দেয়ালের মধ্যেই ফিরে আসতে হবে। এটা কিন্তু সমাধান না। আপনারা হার্টটা ঠিক করে আবার এই জায়গাটায় পাঠিয়ে দেবেন, হাড়টা আবার নষ্ট হবে। তার থেকে ভালো আপনারা আমাকে মুক্ত করে দেন। আর কোনোদিন কাউকে মুক্ত করে দেওয়ার আকুতি জানাবেন না বুলবুল। মৃত্যু তাকে চিরমুক্তি দিয়েছে। প্রিয় দর্শক, যুদ্ধাপরাধীদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্যই এই চরম মূল্য দিতে হয়েছে বুলবুলকে। এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন। Subscribe রঙ্গমঞ্চ and press the bell icon. Thank you.